আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Accounting Final Year-এর পরীক্ষার্থীদের রিসার্চ মেথোডোলজি সাবজেক্টের সলভ ক্লাস করব। সলভ ক্লাসে আপনারা আপনাদের অঙ্ক নিয়ে ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকলে সেগুলো করতে পারবেন, যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন। যারা জুমে বা লাইভে আছেন তাদের বলবো একটু শেয়ার মেনশন করতে, যাতে অন্যরা ওই ক্লাস দেখে আপনাদের প্রশ্নগুলো রাখতে পারে। আমিও শেয়ার মেনশন করে দিয়েছি যাতে পরবর্তীতে এই ভিডিওটা সেভ থাকে, যারা ক্লাসটা মিস করে ফেলবেন তারা দেখতে পারে। রিসার্চ মেথোডোলজি আপনাদের সাবজেক্টটার মাঝে ম্যাথ আছে অনেক অল্প, সাধারণত 20 নাম্বারের মতো ম্যাথ আসে, বাকিটা থিওরি আসে। কিন্তু এই বছর যে 20 নাম্বারে আসবে এটা তো আর কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, প্রতি বছর যেরকম হয় সেরকম নাও হতে পারে, একটু ঘুরাইও দিতে পারে। আপনাদের প্রস্তুতি ভালো করে নিয়ে যেতে হবে, কারণ একটা বিষয়ে ফেল করলে তো ইয়ার লস। এই জন্য বলবো বেশি করে পড়েন। এই অঙ্কগুলো সেকেন্ড ইয়ারে তো করা আছে, statistics এ করা আছে, সেগুলো একবার দেখলে মনে পড়ে যাবে। আপনাদের যার যে প্রশ্ন আছে সেগুলো একটু ভালো আর কি প্রশ্ন করার জন্য হ্যান্ড রাইজ করতে পারেন। সবার জন্য হাইপোথিসিস চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট, এই অঙ্কগুলো বেশি করে করবেন। আর হাইপোথিসিস শেষ হওয়ার পরে রিগ্রেশন কোরিলেশন ভালো করে পড়বেন, এরপর ইন্টারাকশন পড়বেন। দেখি আর কি কোয়েশ্চেন আছে। কোয়েশ্চেন যদি না থাকে সেটাও বলেন, আমি আপনাদের নিজ থেকে কিছু অঙ্ক করাই যেগুলো ইম্পর্টেন্ট অঙ্ক পরীক্ষা আসার মতো। কোয়েশ্চেন থাকলে বলেন, কোয়েশ্চেন কমেন্টও লিখতে পারেন। ঈদের একজন শুভেচ্ছা জানাইছে, ঈদ মুবারক আপনাকেও। বলেন, কথা বলেন, যাদের প্রশ্ন আছে তারা কথা বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
স্যার হচ্ছে ওই যে হাইপোথিসের যে টি টেস্ট আছে, তার উপরে যে হেডলাইন আপনি শিটে লেখা আছে, সেটা কি প্রত্যেকটার ক্ষেত্রে ওটা ব্যবহার করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই লাইনটা প্রতিটা অঙ্কের ক্ষেত্রে ব্যবহার করা যাবে। অথবা আপনার যদি মনে হয় যে ওইটা আপনার আর একটু ভালো করবেন, তো বইয়ে কিন্তু প্রতিটা অঙ্কের উপরে এই লাইনটা লেখা আছে, অন্যভাবে লেখা আছে, কিন্তু লিখতে হবে, না লিখলে নাম্বার দিবেন কম।
হ্যাঁ।
না, বইয়ে তো একটু কঠিন করে দেয়া আছে।
হ্যাঁ,
তো আমি জানতে চাইছিলাম যে ওইটা ওই আপনি যেভাবে দিচ্ছেন ওভাবে লিখলে তো সমস্যা নাই।
বইয়েরটা যদি মুখস্থ না থাকে, বইয়ে যদি না মুখস্থ না হয় তাহলে কি করবেন? না লিখে তো আসার অপশন নাই, ওই লাইনটাই বার বার করে লিখে দিবেন। এছাড়া আর কোন কোয়েশ্চেন? দ্রুত কোয়েশ্চেন করেন অন্য।
হচ্ছে স্যার ওই যে টি টেস্টের হচ্ছে যে সূত্র আছে বইতে যে নিয়মে, আর আপনি যে সূত্র করাইছিলেন সেটা একটু ডিফারেন্স।
আচ্ছা, ডিফারেন্স বলতে কি, এক একটা একটা অঙ্কই বিভিন্ন সূত্র দিয়ে করা যায়। হ্যাঁ, যেমন আপনি কোরিলেশন, রিগ্রেশন, বিভিন্ন জিনিস আছে, বিভিন্ন নিয়মে করা যায়। এখন যেমন আপনার আমি আপনাকে বুঝাই দিই। আর কারণ কোয়েশ্চেন থাকলে বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার হচ্ছে ব্যতিক্রমে 75 নম্বর ম্যাথটা একটু দেখেন।
কত পৃষ্ঠা?
এখানে এক্স বার ওয়ান নিচে নাইন।
আচ্ছা, পৃষ্ঠা কত একটু বলেন।
783।
783 পৃষ্ঠা না?
783। জি স্যার।
783। কি সমস্যা হয়েছে?
এখানে এক্স বার ওয়ান এর 90 নিচে, কিন্তু এক্স বার ওয়ান এর 80 হওয়ার কথা না, এরকম, এই কারণে।
783, 783-র এক্স বার ওয়ান।
এখানে 90 নিচে, কিন্তু 80 নেওয়ার তো আপনি তো পড়াইছিলেন ফার্স্টেরটা এক্স বার ওয়ান নিছেন।
আচ্ছা আচ্ছা, শুনুন শুনুন, আমি বলি, ওটা হচ্ছে কি, ইচ্ছা করলে আপনি, ওটা ভুল হয় নাই। এখানে বয় যেটা আছে, বয় এটা উপরে দেওয়া আছে 80, গার্ল গার্ল দেওয়া আছে, গার্লস দেওয়া আছে নিচে।
জি স্যার।
এখন আপনার যে মনে হয় যে এটারে আমি এক্স বার টু ধরবো আর এটারে এক্স বার ওয়ান ধরবো, এতে তো আপনার দোষের কিছু নাই। তাহলে এখানে এসডিটাও, এটারও এসডি এখানে 30 দেওয়া আছে, তাহলে এসডি এটাকে টু ধরতে হবে, এটাকে কিন্তু এসডি ওয়ান ধরতে হবে। হ্যাঁ,
হুম।
কোনো সমস্যা হবে না। হ্যাঁ, বুঝতে পারছি সমস্যাটা?
ওকে, ঠিক আছে স্যার।
আচ্ছা।
Okay sir.
আচ্ছা আচ্ছা, উনি এখানে statistics এর কিছু নিয়ম আছে, নিয়মগুলো যে একজন বলেছে সূত্র ভিন্ন। ধরেন আপনারা statistics বা রিসার্চ মেথড যেটাই পড়েন, এইখানে আসেন, এটা একটা গড় বের করার নিয়ম, এভারেজ বের করার নিয়ম। এই এভারেজ কিন্তু আপনি অনেকগুলো সূত্রের মাধ্যমে বের করতে পারেন। ডিরেক্ট মেথডে করতে পারেন, যে ডিএম, এএম, জিএম, এইচএম, অর্থাৎ চারটা সূত্রের মাধ্যমে গড় বের করা যায়। হ্যাঁ, এমন অনেক কিছুই আছে, যেমন কোরিলেশনও তিন চার ধরনের ভাবে করা যায়। যে এইখানে ধরেন একটা অঙ্ক আমি দেখাচ্ছি আপনাদের, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এবছর আসতে পারে। এই যে অঙ্কটা, এই অঙ্কটা আপনি সরাসরি গড় বের করতে পারেন এই সবগুলোকে যোগ করে।
যদি 9 দিয়ে ভাগ করেন গড় বেরিয়ে আসবে। আবার এই অঙ্কটাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা করে দেবেন সবাই। হ্যাঁ, এইটাকে আপনার ইচ্ছা করলে ডিভিয়েশন মেথডও করতে পারেন, যে এই 6 থেকে এটা গড় বাদ দিয়ে বাদ দিয়ে এসডি বের করার বিভিন্নভাবে 3-4 ধরনের নিয়মে এটা করা যায়। মানে আমি সব ধরনের নিয়মে করাইছি। ধরেন এই বেচে ধরেন জুন, এই যে গত বছরের এই গত বেচ ফেব্রুয়ারি মার্চে যারা ভর্তি হয়েছে এক নিয়মে করাইছি, ডিসেম্বরের ভিডিও দেখবেন আরেক নিয়মে করানো হয়েছে। তাহলে আপনার যেটা মনে হয় যে কোনো একটা নিয়মে করলে হয়েছে, সবগুলোই সঠিক, statistics এর সবগুলো নিয়মেই সঠিক। দেখবেন আনসার মিলতেছে, হাইপোথিসিস রিজেক্ট যেটা আমার নিয়মে করলেও রিজেক্ট হইতেছে, বইয়ের নিয়মে করলেও রিজেক্ট হইতেছে। বলেন আর কারো কোন কোয়েশ্চেন? আপনাদের কোয়েশ্চেন শেষ হলে ইম্পর্টেন্ট একটা দুটো অঙ্ক নিয়ে আলোচনা করবো।
আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, বলেন।
793 নম্বর পেজের 89 নম্বর প্রবলেমটা আমি নিচে ক্যালকুলেশনটা একটু বুঝতেছি না।
793 পেয়েছে 89।
93।
হ্যাঁ হ্যাঁ, ক্যালকুলেশনটা বুঝেন না এরকম কিছু?
জি জি। হ্যাঁ হ্যাঁ, ক্যালকুলেশনটা বুঝতেছি না। এই যে 0 0 তিনটা জিরো এরপরে 55, এটা কিভাবে আসছে আমাকে একটু ক্যালকুলেটর দিয়ে একটু যদি দেখাই দিতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা বুঝে গেছি। ওনার কোয়েশ্চেনটা শেষ হলে আপনাদের আরো কোয়েশ্চেন হবে, যাদের লাইভ আছে তারা কমেন্ট করলেও কমেন্টের উত্তর দেওয়া হবে আর কি, হ্যাঁ, কোনো অঙ্ক নিয়ে সমস্যা থাকলে কমেন্ট করতে পারেন। আচ্ছা, এটা জেড টেস্টের একটা, জেড টেস্টের তো আপনার অনেকগুলো সূত্র আছে। এই বছর এই ধরনের সূত্র আসার কথা না, কারণ গত বছর চলে আসছে, এরকম ছিল আর কি। হ্যাঁ, এখন ওনার হলো এই জায়গায় উনি বুঝতেছে না, এখানে আছে 2496964500 প্লাস 2475 ভাগ 380। এখন উপরে যে P1 P2 মান বসালাম আমরা 52 আর 45, এটাকে এটাতে ভাগ দিলে ওনার ক্যালকুলেটরে দেখা হলো এরকম 5 5 মাইনাস 10 এরকম কিছু, বা 2 3 4 বা কিছু একটা দেখাইতেছে, এখানে এখানে 4 দেখাচ্ছে, এরকম কিছু একটা দেখাচ্ছে, কিন্তু বইতে উত্তর দেওয়া হলো 0.00055। আপনার কি প্রবলেমটা এটা নাকি? এটা কি প্রবলেম নাকি অন্য কিছু প্রবলেম? এরকম প্রবলেম হয়তো বা এখানে ক্যালকুলেটর একটা দেখায়, এখানে আরেকটা আসে। এখন সাইন্টিফিক ক্যালকুলেটরে উনি হয়তো বা অপশনটা বুঝতেছে না, এটা দিয়ে এটা ভাগ করলে ওনার সেটিং, ক্যালকুলেটরের সেটিংটা অন্যরকম করা। এখন এটার সমাধান কি? সমাধান সেটিং ঠিক করে নিতে হবে, অথবা উত্তর যেটাই আসছে, ধরেন আসছে এরকম আসছে উত্তরটা, ধরে নেন 5 5 3 এরকম এরকম কিছু একটা আসছে। এখন এটাকে আপনি এটা বানাতে পারবেন, এরকম দেওয়া আছে, এরকম বানানোর সিস্টেমটা হলো যোগ 1 দিবেন, দেখো উত্তরটা এরকম আসবে।
পরে এই একটা যেহেতু অতিরিক্ত দিছেন, এই একটা একটা বাদ দিয়ে দিবেন, তাহলে এই উত্তরটা এখানে শুধু লিখে দিবেন। যেহেতু এই এক আপনি এক্সট্রা দিচ্ছেন, এই একটাকে বাদ দিয়ে দিবেন। এরকম যদি মাইনাস দিয়ে উপরে সংখ্যা আসে, সেটিং যদি ঠিক না করতে পারেন তাহলে এইভাবেও কাজ চালানো যাবে। আচ্ছা, পরে যোগ বিয়োগ করবেন, ক্যালকুলেটর দিয়ে মিলে যাবে। আর কারণ কোনো কোয়েশ্চেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, বইয়ে হচ্ছে 30-এর উপরে থাকলেও হচ্ছে টি টেস্ট করছে, মানে এটা কিভাবে এ করছে স্যার, আমরা কিভাবে করব?
আচ্ছা, 30।
স্যার, আরেকটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বলুন।
স্যার, হচ্ছে ওই যে টি টেস্টে আমরা যে টেবিলটা থেকে মান বের করি, এটা হচ্ছে বইয়ে দুইটা আছে, একটা ওয়ান টাইলড একটা টু টাইলড, আমরা কোনটা নিয়ে করব?
আচ্ছা ঠিক আছে, এই দুইটা কোয়েশ্চেন নাকি?
জি স্যার।
আচ্ছা, ওয়ান ট্রায়াল দুই টু ট্রায়াল, এটা বেশ জটিল একটা বিষয়। এখন এটার বিস্তারিত ব্যাখ্যা তো ক্লাসে সবগুলো করলে হয়তো পাওয়ার কথা, তারপরেও আমি আপনাকে শর্টকাট বুঝাই দিই। আপনারা এখানে যে ইয়েতে ধরেন এন থেকে যখন টু বাদ দেন, n plus n, two trial দিয়ে করবেন, ঠিক আছে? আচ্ছা, আর একটা হলো ওনার প্রশ্নটা হলো যে আপনার এই এন এর মান 37 আছে, তারপর টি টেস্ট করছে। আচ্ছা, 37 আছে, এরপর টি টেস্ট আপনি করলেন। আপনারা জানেন টি টেস্টের ক্ষেত্রে ডিএফ এর মান বের করতে হয়। ডিএফ এর মান যদি 37 বা 37 থেকে 1 2 কমায় দিলে 30-এর প্লাস হয়, তা ডিএফ এর টেবিলে তো মান দেওয়া নাই, তাহলে কিভাবে অঙ্কটা করবেন? ডিএফ টেবিলের মান দেওয়া নাই। যদি প্রশ্নে এরকম দেওয়া থাকে, ধরেন এই যে দেখেন, আমি আপনাকে এটা ক্লাসেও সমাধান দিয়েছি, হয়তো ক্লাস তো অনেক করাইছি, মিস চলে গেছে হয়তো বা। এই অঙ্কে দেখেন এখানে দুইটা ওয়ার্কার, এখানে আছে 20 আর এখানে আছে 18। 20 আর 18 যোগ করলে আসে 38। 38 থেকে যদি 2 বাদ দেন ডিএফ বের করতে হলে 20 যোগ 18 মাইনাস 2 থাকে 36। ডিএফ 36-এর মান দেওয়া আছে, টি টেস্টের ক্ষেত্রে ডিএফ 36-এর মান দেওয়া আছে 2.00। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, এটাকে টি টেস্টই করতে হবে, এই অঙ্কটা কি টি টেস্ট করতে হবে। আর যদি প্রশ্ন এটা দেওয়া না থাকে তাহলে তো আপনি টি টেস্ট করলে টেবিলের মাঝে মানটা পাবেন না, সেক্ষেত্রে আপনার বের করার তো সুযোগ নাই, তখন আপনি জেড টেস্ট করবেন। 30 প্লাস, উত্তরটা যদি 30-এর উপরে থাকে, এন এর মান যদি 30-এর উপরে থাকে জেড টেস্ট করবেন, তখন আর টি টেস্ট করলে আমাদের কাছে টেবিল নাই যেটা থেকে আমরা উত্তরটা বের করব। এই জন্যই টি টেস্ট 30-এর নিচে হলে টি টেস্ট করবেন। আর কারণ কোন কোয়েশ্চেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, এন এর মান যদি সমান থাকে, 30 থাকে, তাহলেও কি টি টেস্ট করব?
হ্যাঁ করবেন, 30 থাকলেও করবেন, কারণ 30 থেকে এক বাদ যাবে, দুই বাদ যাবে বা এক বাদ যাবে, তাহলে তো আপনার সেই 29 হয়ে যাবে।
আরেক আরেক ও আচ্ছা। আরেকটা হলো স্যার, ওই যে টেবিলটা কি স্যার, স্যারের সিগনেচার নিয়ে তারপর হলে নিতে হবে নাকি?
এটা তো এমনি নিয়ে গেলে তো অনেক আর্টসের স্যাররা সায়েন্সের স্যাররা থাকবে পরীক্ষা হলে, তখন তো আপনাদের কি করবে, এই স্যাররা হ্যারাসমেন্ট করতে পারে, এই জন্য বিভাগীয় প্রধানের সাইন নিয়ে যাবে এইটুকুনি।
এখন স্যার, এবারে কি টি টেস্টটা ইম্পর্টেন্ট নাকি, মানে সিগনেচার করাই না, এখন কি করবো বুঝতেছি না।
আচ্ছা, এইবার টি টেস্ট আসতে পারে। গতবারের প্রশ্ন তো আমরা দেখলে দেখতে পারবো দুইটাই জেড টেস্টের প্রশ্ন আসছে। যদি 2021 সালের কোশ্চেন দেখি তাহলে এই যে এই দুইটা অঙ্ক আসছে, সেটার দুইটা অঙ্ক চলে আসছে, এই দুইটা। আর আপনাদের জন্য তো ইম্পর্টেন্ট করে আমি বলে দিচ্ছি, এই দুইটা চলে আসছে, যে বয় অ্যান্ড গার্লেরটা আসছে, এই যে এটা আসছে, আর র্যান্ডমলি স্টুডেন্ট, এই দুইটা রুল চলে আসছে।
এখন।
হ্যাঁ, এই দুইটা যদি চলে আসে থাকে তা আপনাদের জন্য তো এই বছর টি টেস্টটাই আসার সম্ভাবনা আছে। আপনাদের জন্য যেগুলো বেশি ইম্পর্টেন্ট আমি বলে দিচ্ছি। এক হলো এই যে কিছু প্রশ্ন আপনাদের বলে দেই কি কি আসার সম্ভাবনা আছে, এই ধরনের অঙ্ক আসতে পারে। হ্যাঁ, এই যে এরকম যে জেড টেস্ট আসে তাহলে এই টাইপের আসতে পারে। আর যদি মনে করেন না স্যার টি টেস্ট দিবে, তাহলে এই টাইপের আসতে পারে। টি টেস্ট দিলে এই দুই ধরনের অঙ্ক, 9 আর 10, এই তিনটা অঙ্ক থেকে দেখবেন ইনশাল্লাহ একটা দুইটা আসার সম্ভাবনা আছে। কারণ হাইপোথিসিস এই পর্যন্ত বিগত 20 বছরের কোয়েশ্চেন দেখবেন, statistics, রিসার্চ মেথোডোলজির হাইপোথিসিস শিটের বাইরের কোনো কোয়েশ্চেন এই পর্যন্ত আসে নাই। এই শিটের বাইরে বড় প্রশ্ন দেখবেন, আপনি ইউনিভার্সিটির কোয়েশ্চেন খুঁজে দেখবেন একটা কোয়েশ্চেন শিটের বাইরে না, রুলগুলো এটার ভিতরেই, যে এই যে সূত্রগুলো তো বেশি না, এই সূত্রের ভিতরেই আছে। হ্যাঁ, তাহলে এই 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 তিনটা অঙ্ক ভালো করে করে যাবেন। এক হলো যে এটা, আর যদি রিপিট করতে চায়, রিপিট কিন্তু করে, পোর্টফোলিওতে দুইটা রিপিট করছিল, রিপিট করলে এই অঙ্কটা এটা হুবহু আসবে না, এই ভার্সনে আসবে, যে এইরকম, যে এটা আপনি যারা ক্লাস করছেন তারা জানেন দুইটা বিষয়, একটা হলো গার্লস এন্ড বয়েজ, তাদের দুজনের মাঝে তাৎপর্যপূর্ণ কোনো তফাৎ আছে কিনা আমাদের হাইপোথিসিসের মাধ্যমে প্রমাণ করতে হয়। হ্যাঁ, দুইটা বিষয় থাকলে তো আমাদের কি সূত্র ব্যবহার করতে হয় আমরা জানি। এখন এই অঙ্কটা এইভাবে আসতে পারে, কিন্তু এইটার এর মধ্যে কোনো আলাদা তফাৎ নাই। যে এখানে কি দেওয়া আছে দুইটা গ্রুপ, এই যে একটা হলো N1 N2, X bar 1 X bar 2, SD1 SD2, এইভাবে আসতে পারে অথবা এইভাবে আসতে পারে। আর দেখাই, এই যে দুইটা দেওয়া আছে, ওয়ার্কার 1, ওয়ার্কার 2, হ্যাঁ, এইভাবে আসতে পারে। এইভাবে যদি এই সংখ্যাগুলো অনেক বড় বড় হয় তাহলে আমরা এটা জেড টেস্ট করবো, আর সংখ্যাগুলো ছোট ছোট হলে টি টেস্ট করবো। তো তিনটে অঙ্ক আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, আমি দিয়ে দিতেছি। 9 10, টি টেস্টের 9 10, পুরাতন শিটে কিন্তু 9 10 না, নতুন শিটের 9 10। আর এই যে এটা প্রবলেম 6, এগুলো ভালো করে করবেন। আর একটা অঙ্ক দিয়ে দিই, হ্যাঁ, শর্ট সাজেশনের কিছু জিনিস এখানে দিয়ে দিতেছি আপনাদের। আরেকটা হলো পাই চার্ট, এই যে পাই চার্ট, পাই চার্ট কিন্তু গত বছর ছাড়া গত 7 বছর 8 বছরের মাঝে প্রতি বছরে আসছে, বড় প্রশ্ন ছোট প্রশ্ন হিসেবে আসছে। সো এইগুলা বাদ দিয়ে না। ও আরেকটা অঙ্ক আপনাদের শর্ট সাজেশন এখন দিয়ে দিতেছি, সোমবার পরীক্ষা, লিখে রাখেন কিন্তু কোনগুলো দিতেছি, ভালো করে করে যাবেন, সবই করে যাবেন, এর মধ্যে এটা ভালো করে করে যাবেন আর কি, যেগুলো দিচ্ছি আর কি। এই যে একটা, এই অঙ্কটা দুইটা মিন দেওয়া আছে, দুইটা এসডি দেওয়া আছে, কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন দেওয়া আছে, আর আপনাকে রিগ্রেশন করতে হবে। এটা কিন্তু দুই নিয়মে করাইছি, যেটা মন চায় সেই নিয়মে আপনি করবেন। হ্যাঁ, দুইটা নিয়মে করানো হয়েছে। এটা দুইটা ভার্সনও আছে, যেমন এই যে একটা অঙ্ক, আবার নিচে সেম অঙ্ক আছে, এসডির বদলি ভেরিয়েন্স দিয়ে রাখছে। এই শর্ট সাজেশনে আপনাদের কয়টা অঙ্ক দিলাম? পাই চার্ট আর এই অঙ্কটা আর হাইপোথিসিস তিনটা, অর্থাৎ পাঁচটা অঙ্ক আপনাকে দেওয়া হলো। আচ্ছা, এখন কারো কোনো কোয়েশ্চেন আছে? বলেন, কোয়েশ্চেন থাকলে বলেন।
স্যার। স্যার, যদি কমেন্টটা না দিতে পারি তাহলে কি কিছু নাম্বার দিবে নাকি সবটাই কেটে দিবে?
আমি হলে আপনার জিরো দিব কমেন্ট না দিতে পারলে,
ও আচ্ছা।
ঠিক আছে? আমি জিরো দিতাম আর কি, মানে এত ভালো করে শিখাই দিছে, এক অঙ্ক হলো দুই চারটা, এটা কমেন্ট আপনি মুখস্থ করতে পারতেছেন না, তাহলে অনার্স পাস করে লাভ কি বলেন তো? এখানে শিখাই দিছি যে কমেন্টটা কি দিতে হবে, কমেন্টটা এই যে মুখস্থ করে যাবেন এই লাইনটা, এই যে এই লাইনটা মুখস্থ করে যাবেন। হ্যাঁ, জেড টেস্ট আসুক, টি টেস্ট আসুক, জে টেস্টে আসুক, 5% সিগনিফিকেন্ট লেভেলে জেড ক্যালকুলেশন হলো এটা, উত্তরটা এটা লিখবেন। আমি আবার লিখে দিতেছি, জেড বা টি ক্যালকুলেশন এর মানটা লিখবেন, জেড টেবিল বড় হইলে রিজেক্ট, নাহলে অ্যাকসেপ্ট। আনসার যদি আমার বড় হয়, এখানে আনসার ধরেন আসছে 3, তাহলে বড় হয়েছে, তার মানে রিজেক্ট। আর যদি আমি যে ক্যালকুলেশন করে অঙ্ক করে বের করব, এটার মান আসছে ধরেন হলো 1.564, তাহলে এটা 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 বড়, এটা ছোট, ছোট হলে এখানে অ্যাকসেপ্ট রেখে দিব। এই কমেন্টটা যদি না পারেন তাহলে কেমনে হবে? অবশ্যই আপনাকে পারতে হবে। আচ্ছা, এটা গেল। টি টেস্টের ক্ষেত্রে এই সেম জিনিস। টি টেস্টের ক্ষেত্রে তফাৎটা কি? টি টেস্টের এই মানটা মুখস্থ করা যায় না, জেড টেস্টে যেরকম মুখস্থ করা যায়, টি টেস্টে মুখস্থ করার অপশন নাই, ওটা টেবিল থেকে খুঁজে বের করতে হয়। হ্যাঁ, টেবিল থেকে খুঁজে বের করতে হয়। আর এই কমেন্টটা সবাই শিখিয়ে দিতে হবে, মুখস্থ করে দিতে হবে, কারণ হাইপোথিসিস থেকে 10 নম্বর প্রতি বছর আসে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, জেড টেস্টে কি কোনো টেবিল নাই স্যার?
জেড টেস্টের টেবিল?
জি স্যার।
হ্যাঁ আছে, থাকবে না কেন, আছে। জেড টেস্টের টেবিল তো আপনি মুখস্থ করতে পারবেন না, এই জন্য যে মুখস্থ করার সিস্টেম দিয়ে দিয়েছে, যে শিটে দেখেন 5% লেভেলে 196, শর্টকাটে দিয়ে দিচ্ছি আর কি।
ও। জি স্যার।
10% লেভেলে যদি 10% মাপ দেন তাদের 95% মিলাইতে হয়, তাহলে 169 হবে আনসার। আর যদি 10% ছাড় দিলেন 90% মিলাতে হবে, এটা আনসার। 1% যদি ছাড় দেন তাহলে এটা আনসার। আধা পার্সেন্ট যদি ছাড় দেন 99.5% যদি মিলাইতে হয় একটা জিনিস, তাহলে এটা আনসার। এটা দেওয়া আছে, কারণ এটা যদি আপনি টেবিল নিয়ে যেতে চান বইয়ের পিছনে পাবেন খুঁজে।
স্যার।
হ্যাঁ বলেন।
স্যার, আর কিছুক্ষণ আগে দেখেছেন স্যার, ডিএফ এর মান যদি 55 হয় বা এরকম হয়, তাহলে আমরা জেড টেস্ট করব। কিন্তু 2020 সালে যে বই অঙ্কটা আছে 788 পৃষ্ঠা, এটাতে টি টেস্টই করানো হয়েছে প্লাস এবং একটা মান ধরা হয়েছে, এই মানটা কই থেকে আনলো? স্যার, 700 পৃষ্ঠা 81 নাম্বার অঙ্ক ব্যতিক্রম।
ওটা হলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হলো ডিএফ এর মানটা যে আছে এখানে, এখানে ধরেন যে তারা তো জেড টেস্ট করে ফেলছে, এখানে ডিএফ এর মান হবে হলো টি টেস্ট করে ফেলছে, কিন্তু এটা আপনার টি টেস্ট যে করলেন ডিএফ এর মানটা তো খুঁজে আনতে হবে আপনাকে।
জি স্যার। টি টেস্ট করছে।
এই যে এখানে দেখেন, ওই যে ডিএফ আসবে হলো ডিএফ সমান সমান দুইটা এন এর মান দেওয়া আছে 30 এবং 27, 30 এবং 27। ডিএফ এর মান বের করতে হবে না, 55। আর 55 এর টেবিল থেকে 55 এর মান বের করতে হবে। আর 55 এর মান তো আপনার জানা নাই। 55 এর মান হলো আপনার টেবিল অনুযায়ী মান হলো, আর আপনার কাছে টেবিল থাকে 55 এর যদি মান দেওয়া থাকে টেবিলে, সেটার মান হলো 1.67। এই 1.67 হলো টেবিলের মান, আর ক্যালকুলেশনে মান আসছে আপনার 11 মান, তার মানে রিজেক্টেড। এখন তো আপনার কাছে এই টেবিলটা থাকবে না, 30-এর বেশি আপনাদের বইতে নাই, তো সেই ক্ষেত্রে জেড করবেন, জেড টেস্ট করবেন, 30-এর বেশি হলে জেড, ঠিক আছে।
নাই।
এরপরে কারণ কোশ্চেন, আরেকজন হাত রয়েছিল, তাড়াতাড়ি কোশ্চেন করেন। কমেন্টে কিছু কোশ্চেন আসছে, আমি সেগুলো উত্তর দিই। একজনের কোশ্চেন করছে হলো টি টেস্টের, এটা উত্তর দেওয়া হয়ে গেছে, 749 পৃষ্ঠা একটা প্রশ্ন করছে। বলেন আর কারণ কোশ্চেন?
স্যার, হাইপোথিসের অঙ্ক কোনটা কোনটা দিলেন আরেকবার বলবেন?
ভিডিও থাকবে, আরেকবার দেখবেন আপনি। একজন লিখছে ব্যতিক্রমে 749 পৃষ্ঠার x1 আর x2 কিভাবে বের করে কোরিলেশনের। আচ্ছা, আর কারণ কোশ্চেন? আর কোশ্চেন নাই। আচ্ছা, কমেন্টের আমি ভিডিও যারা কোর্স নিতে চান তারা ইনবক্সে যোগাযোগ করে নিতে পারবেন, কারণ এই হাইপোথিসিস তো আপনার বেশি অঙ্ক না, অল্প কিছু অঙ্ক, 2-3টা চ্যাপ্টার করতে হবে আপনার, এই চ্যাপ্টারগুলো করতে হবে। বলে দিয়েছি হাইপোথিসিসের চ্যাপ্টার, হাইপোথিসিস করতে হবে, রিগ্রেশন করতে হবে, আর ডাটা ক্লাসিফিকেশন করতে হবে। সো এটা আপনি একদিনও শেষ করতে পারবেন। এই যে ইন্ট্রোডাকশন যেটা আর কি, এটা করতে হবে, আর হলো রিগ্রেশন করতে হবে, হাইপোথিসিস করতে হবে, এই চ্যাপ্টারগুলো করতে হবে ভালো করে। আর বাকিগুলো করতে পারলে খুব ভালো। হ্যাঁ, যারা ভিডিও কোর্স নেন নাই তারা ভিডিও কোর্স নিয়ে এখন পড়তে পারেন। শনিবার আবার সলভ ক্লাসে আসবো আমি। হ্যাঁ, শনিবার এবং রবিবার দুই দিনই সলভ ক্লাসে আসবো। আপনাদের যে কোনো প্রশ্ন যদি থাকে সেগুলো করবেন, আমি সেগুলো সমাধান করে দেবো। আর ভিডিও তো আছেই, ভিডিও যদি না পান মেসেঞ্জার গ্রুপে লিখবেন, অন্য ছাত্রছাত্রীরা যারা আছে তারা আপনাকে হেল্প করবে, যারা আপনার খুঁজে না পান আর কি। হ্যাঁ, নাহলে আমি তো আপনাদের ভিডিও কোর্স দিয়ে রাখছি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।